এই ফুলকপিগুলো একটা দশ টাকা করে, ভাবা যায়? কখনো কিনেছেন এভাবে? এখন সবজির যে সস্তার রেট, এই সুযোগে যদি আমরা ফ্রিজ ভর্তি না করি তাহলে আর কখন করব বলেন? তো এই সবজিগুলো ফুল কিভাবে সারা বছর জুড়ে আমরা প্রসেসিং করে রাখতে পারি সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। ফার্স্টেই ডাঁটগুলো ফেলে দিচ্ছি, শক্ত শক্ত সবগুলোই ফেলে দিব, ডাঁট রাখার তো দরকার নাই। তো এরপর এখন আমি যেই ফুলকপি দিয়ে মানে সিম বা খালি ফুলকপিগুলো যেই মাছ বা এমনিতে রান্না করব সেই সেইভাবে বা মুরগি দিয়ে রান্না করব সেভাবে প্রসেস করে রাখবো। মানে বড় বড় করে করে গোলাকার করে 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 এগুলো এগুলো সবগুলোকে এইভাবেই ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি। এই ফুলকপিগুলো এত সস্তা, আমি দাম শুনেই মানে অবাক হয়ে গেছি। তো আমি আজকে দুটা না চারটা আনছিলাম, তো দুটা এমনিতেই ছোট সাইজের, তো তো দোনোটাই রান্না করে ফেলছি আর দুইটাকে দুইভাবে প্রসেস করে রাখবো। তো কিভাবে প্রসেস করে রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবগুলো আমি যেগুলো সবজি রান্না করে খাবো সেগুলো এভাবে এভাবে করে কেটে নিচ্ছি। সবজির রেট যে এত কম, মানে আপনি বাজার গেলে এখন মানে অবাক হয়ে যাবেন পুরো। আগে যেরকম বাজারে গেলে আমরা বাজার ফুল বাজারের ব্যাগটাও একদম পুরিয়ে আনতে পারতাম, ওইভাবে ওই রকম এখন সবজি কিনতে গেলে ওই রকমই মনে হয়, মনে হয় যেন ফুল বাজার বাজারের ব্যাগটাই পুড়ে গেছে মানে সবজিতে। মানে আমরা পাঁচশো টাকা সবজি কিনলে এখন দুই ব্যাগ সবজি অনায়াসে কিনতে পারবো বা তার থেকেও বেশি হবে। তো সবগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, শক্ত যে বোটাটা আছে ওইটা ফেলে দিচ্ছি এবং একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি যেন এটা গলে যায়। তো এগুলোকে এখন আমরা ভালো করে ভালো ফ্রেশ পানি দিয়ে বারবার করে কয়েকবার করে এগুলোকে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এরপরে এগুলোকে আমরা সিদ্ধ করে নিব। তা এখন আমি আরেকটাকে প্রসেস করে নিচ্ছি। আমি ওই পাশে পানি ফুটতে দিয়েছি, দেখেন আমার পানিগুলো ফুটে গেছে। তো এখন আমি এই ফাঁকে দিয়ে এই এই এখানে দিয়ে দিলাম, একটু লবণ দিব, সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। এখানে আমার হলুদ দিতে মনে নাই, আপনারা চাইলে হলুদটাও দিতে পারেন, আবার না দিলেও কিন্তু কোনো প্রবলেম নাই। হলুদটা দিলে একটু কালারফুল হয়, জাস্ট এইটুকুই। তো আমি এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অতক্ষণ পর্যন্ত ওয়েট করব। বেশি সিদ্ধ করলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। আমরা নুডলস যেভাবে সিদ্ধ করি ওইভাবেই সিদ্ধ করব। এরপর আমি এগুলোকে একদম মানে নিচে একটা পাতিলের মধ্যে পানি রেখেছি, পানি রেখে আবার একদম উপরে ট্যাপটাও ছেড়ে দিয়েছি, দিয়ে একদম সাথে সাথে এগুলো ঢেলে নিয়ে আমি সাথে সাথেই কিন্তু এগুলোকে ঠান্ডা করে নিয়েছি যেন আবার এগুলো সিদ্ধ না হয়ে যায়। তো এগুলো এই মানে ঠান্ডা হতে দিয়ে, পানি ঝরতে দিয়ে এখন আমি এসেছি এখানে যে নুডলস বা পাস্তা যে কোনো কিছুর সাথে বা ভাজি বা সালাদ যেটাই হোক, আমরা যেটাই খাবো, কুচি যেটা মানে করে খাবো আর কি, মানে যেটাতে কুচি করা লাগে ওই টাইপের করে একদম কোনোটা খুলে নিচ্ছি, কোনোটাকে ছুরির সাহায্যে কুচি করে করে নিচ্ছি। এভাবে সবগুলোকে আমরা খুলে নিব। একদম সিজনটাই যেহেতু এত এত মানে দামটা যেহেতু এত লো, তাহলে কি কেন আমরা প্রসেস করব না? আর যাদের ডিপ ফ্রিজ আছে তারা তো অবশ্যই এগুলো প্রসেসিং করে রেখে দিবেন, মানে যখন সময় সুযোগ বুঝে দাম বেড়ে যাবে তখন খাবেন। অত দাম দামটা আমার কাছে মানে ফ্যাক্ট মনে হয় না, অত বেশি খুব একটা দাম তেমন একটা বাড়ে না, তাও পাওয়াও যায় না অনেক সময়। তো এখন আমি এখানে একটা ওড়না বিছিয়ে এরপর এখানে টিস্যু বিছিয়ে দিলাম, বিছিয়ে দিয়ে এগুলোকে শুকিয়ে নিলাম। ক্যামেরাটা একটু বাঁকা হয়ে গেছে, তো একটু বুঝে নেন। এভাবেই আমি একটা এই ডিপ্লোমা দুধের সাথে পাওয়া একটা বক্স, এই বক্সগুলো খুবই কাজের। আমি সবগুলো ফ্রোজেন আইটেম কিন্তু এই এইসব বক্সগুলোতে রাখতেছি। আমার আগে ওই দিন বললাম যে আট থেকে দশটা, এখন আট থেকে বারোটা হয়ে গেছে, মানে আরও দুটা বেড়ে গেছে। তো ওগুলো ঠান্ডা হওয়ার পর শুকিয়ে ওগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন আবারও সেম প্রসেসে আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি। পানি ফুটিয়ে নেওয়ার পর কুচি যেই ফুলকপিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন লবণ এবং একটু হালকা হলুদ দিয়ে নিয়েছি। হলুদ দিলে কালারটা একটু মানে ইয়েলো ইয়েলো টাইপের দেখায়, ইয়েলো তেমন একটা হয় না, খুব হালকা দিবেন তাহলে আপনি খুব বেশি কালার হবে না। তো আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে এগুলোকেও একদম ঠান্ডা পানির মধ্যে ঢেলে নিব। মানে আমি আগে পানি নিয়ে পানিটা আগেই নিয়ে রেখেছি বেসিনের মধ্যে, একটা পাতিলে, বড় পাতিলের মধ্যে পানি নিয়ে রেখেছি। তো এরপর এগুলোকে ঢেলে দিয়েই সাথে সাথে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি যেন গলে না যায়, মানে এগুলো মজে না যায়। তো এরপর আবার সেম প্রসেসে আমি এই টিস্যু বিছিয়ে নিয়েছি একটা ওড়না দিয়ে, ওড়নার মধ্যে টিস্যু বিছিয়ে দিয়ে উপর থেকে একটা টিস্যুকে ড্যাব ড্যাব করে এগুলো পানিগুলো নিয়ে নিচ্ছি। তো আমার এখানে জিপার ব্যাগ ছিল না, এবার কোনোভাবে জিপার ব্যাগ আনতে মনে থাকে না, তো সেই জন্য আমি একটা নতুন পলিথিন এনে এভাবে করে প্রসেস করে রেখে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।